শীঘ্রই কার্যকর হতে যাচ্ছে এক দেশ এক নির্বাচন। কেন্দ্রীয় সরকারের জোট সরকারের মধ্যে তৎপরতা চূড়ান্ত। লোকসভা আর একক সংখ্যাগরিষ্ঠতা নেই বিজেপির, গুরুত্ব বেড়েছে এনডিএ জোটের। এরই মধ্যে এক দেশ এক নির্বাচন চালু করতে সক্রিয় কেন্দ্রের জোট সরকার। সংবাদ সংস্থা পিটিআই এক সূত্রকে উদ্ধৃত করে জানিয়েছে, এনডিএ সরকারের চলতি মেয়াদকালেই এক দেশ এক নির্বাচন কার্যকর হবে। নাম গোপন রাখার শর্তে ওই সূত্র পিটিআইকে জানিয়েছে, অবশ্যই এটি চলতি মেয়াদেই কার্যকর হবে, এটি বাস্তব রূপ নেবে। এই সংস্কারমূলক পদক্ষেপে সব দলই সমর্থন জানাবে বলে আশাবাদী তিনি। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার বিষয়ে বিজেপি অনেক দিন ধরেই আগ্রহী। গত মাসে লালকেল্লায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বক্তৃতা করার সময় এই প্রসঙ্গ উঠে এসেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলায়। তার যুক্তি, ঘন ঘন নির্বাচন হওয়ায় দেশের উন্নয়নে প্রতিবন্ধকতা তৈরি হয়। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার পক্ষে সওয়াল করে তিনি দাবি করেন, এক দেশে এক নির্বাচন, অর্থাৎ গোটা দেশ এই প্রক্রিয়াকে সমর্থন জানাচ্ছে। রাজনৈতিক দলগুলিকেও এটিকে সমর্থন করার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও বিজেপি বিরোধী দলগুলি শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছে এক দেশ এক নির্বাচন প্রক্রিয়ার। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলে বিরোধী নেতৃত্বের অভিযোগ। বিশেষত বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলির আশঙ্কা, এক দেশ এক ভোট নীতি কার্যকর হলে লোকসভার ঢেউয়ে বিধানসভাগুলি ভেসে যাবে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়বে বলেও অভিযোগ তুলেছিল কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিভিন্ন বিরোধী দলগুলি। অন্যদিকে কেন্দ্রের তরফে আবার যুক্তি দেখানো হয়েছে, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ায় জন্য যে বড় অঙ্কের খরচ হয় তা কমে যাবে। ভোটের আদর্শ আচরণবিধির জন্য বারবার সরকারের উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না এবং তার সঙ্গে সরকারি কর্মীদের উপর থেকেও ভোটার তালিকা তৈরির চাপ কমে যাবে। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করা কতটা বাস্তবসম্মত তা খতিয়ে দেখতে একটি কমিটিও গঠন করা হয়েছিল। কমিটির নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। গত মার্চ মাসে সেই কমিটি রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে একটি রিপোর্ট জমা দিয়েছিলেন। কোবিন্দের নেতৃত্বাধীন কমিটিও এই প্রক্রিয়ার পক্ষে মত দিয়েছে বলে সূত্রের দাবি করা হয়েছে। কিন্তু প্রশ্ন, এটা কোন বছরে চালু হবে? এক দেশ এক ভোট চালুর সুপারিশ গ্রাহ্য হলে বা প্রস্তাব গৃহীত হলে অকাল ভোটে যেতে হবে না তো?
বিশেষজ্ঞরা বলছেন, যদি এই প্রস্তাব অর্থাৎ এক দেশ এক ভোট চালুর সুপারিশ গৃহীত হয়, তাহলে অকাল ভোটে যেতে হবে বাংলাকে। পরবর্তী সময়ে এক দেশ এক ভোট প্রক্রিয়ায় পুরসভা এবং পঞ্চায়েতগুলিকে যুক্ত করার কথা বলা হয়েছে রামনাথ কোবিন্দ কমিটির রিপোর্টে। সেক্ষেত্রেও মেয়াদ শেষের আগেই কোপ পড়ার সম্ভাবনা। আগামী 2029 সালকে লক্ষ্য রেখে ভারত জুড়ে এক দেশ এক ভোট পদ্ধতি কার্যকর করার কাজ শুরুর সুপারিশ ইতিমধ্যে করেছেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন উচ্চ পর্যায়ের কমিটি। বৃহস্পতিবার সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে কমিটি তাদের রিপোর্ট পেশ করেছে। ওই রিপোর্টের সুপারিশগুলি মেনে নরেন্দ্র মোদী সরকার সংসদে আইন পাশ করালে 2029 সাল থেকে দেশ জুড়ে একসঙ্গে লোকসভা এবং সবগুলি রাজ্য ও দিল্লি, এমনকি জম্মু কাশ্মীর, পুদুচেরির মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বিধানসভার ভোট হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভা ভোটে যে সরকার নির্বাচিত হয়ে আসবে তার মেয়াদ শেষ হয়ে যাবে 3 বছর পর, অর্থাৎ 2029 সালে। একই রকমভাবে মেয়াদ শেষ হয়ে যাবে 2026 সালের বিধানসভার ভোট হওয়া অন্য কয়েকটি রাজ্যেরও। 2021 সালের মার্চ এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের সঙ্গেই বিধানসভা ভোট হয়েছিল তামিলনাড়ু, কেরল, অসম ও পুদুচেরিতে। অর্থাৎ 2026 সালের গোড়ায় এই 5 রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা। ভারতের সংবিধান অনুযায়ী নির্বাচিত বিধানসভার মেয়াদ 5 বছর। ফলে বাংলায় সহ 5 রাজ্যের সেই বিধানসভার মেয়াদ 2031 সাল পর্যন্ত থাকা উচিত। কিন্তু কোবিন্দ কমিটির সুপারিশ মেনে 2029-এ এক দেশ এক ভোট অর্থাৎ ওয়ান নেশান ওয়ান ইলেকশন কার্যকর হলে 3 বছরের মাথাতেই ভেঙে দিতে হবে সেই প্রতিটি নির্বাচিত বিধানসভাকে, যা বর্তমান সাংবিধানিক ব্যবস্থার পরিপন্থী বলে আইন বিশেষজ্ঞদের একাংশের ধারণা। প্রসঙ্গত, বিরোধী দলগুলি আগেই প্রশ্ন তুলেছিল, এক ভোট এক দেশ ব্যবস্থা চালুর পর কেন্দ্র বা কোনো রাজ্যে 5 বছরের আগেই নির্বাচিত সরকার পড়ে গেলে কি হবে। সেক্ষেত্রে কোবিন্দ কমিটির রিপোর্টের সুপারিশ হলো, প্রয়োজনে বাকি সময়টুকুর জন্য আলাদাভাবে নির্বাচনের আয়োজন করা যেতে পারে। কিন্তু ভারতীয় সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকারের মেয়াদ 5 বছর। ফলে 2029-এ বেশ কিছু বিধানসভার অকাল মেয়াদ শেষের মতোই এক্ষেত্রেও মোদী সরকারকে সংবিধান সংশোধন করতে হতে পারে। গত 2 দশক ধরে লোকসভা ভোটের সঙ্গেই অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, সিকিম এবং অরুণাচল প্রদেশের নির্বাচন হচ্ছে। বস্তুত এক দেশ এক ভোট কার্যকর হলে ওই 4 রাজ্য ছাড়াও অন্য সবকটি বিধানসভার মেয়াদ শেষ হবে নির্ধারিত 5 বছরের আগেই। শুধু লোকসভা বিধানসভা নয়, পরবর্তী সময় সেই এক ভোট কর্মসূচিকে পুরসভা এবং পঞ্চায়েতগুলিকেও যুক্ত করার কথা বলা হয়েছে কোবিন্দ কমিটি।
রিপোর্টে সুপারিশ করা হয়েছে, পরবর্তী ধাপে লোকসভা বিধানসভা ভোটের 100 দিনের মধ্যে যাতে পুরসভা ও পঞ্চায়েত ভোটগুলির আয়োজন করা যায় তার ব্যবস্থাও করতে হবে। ফলে পরবর্তী ধাপে দেশের বিভিন্ন পঞ্চায়েত পুরসভার মেয়াদ ও শেষ হতে পারে অকালেই।